আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও চাকরিতে, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি। যারা লাইভটা দেখছেন একটু লাইভটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিয়ে তারপরে একটুই হন। প্রায় ছাব্বিশ লাখ তিপ্পান্ন হাজার বেকার শিক্ষার্থীর প্রাণের দাবি সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ। দীর্ঘ এই প্রাণের দাবি বাস্তবায়নে আমাদের সকলের একটা লড়াই চেষ্টা প্রায় বারো বছর যাবৎ চলছিল। মাঝখানে কিছু সময় ছিল যে সময়গুলো দাবি বাস্তবায়নের জন্য সময় উঠেছিল, আবার সময় চলে গেছে। লাইভটা একটু যারা দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেন, বিভিন্ন গ্রুপে একটু শেয়ার করে দেন। তো যখন দাবি বাস্তবায়নের একটা সময় উঠছিল তখন হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্যে লিখে রাখেনি, আমরা দাবিটা বাস্তবায়ন করতে পারিনি। এখন সময় আসছে, সুযোগ আসছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আমি সর্বপ্রথম বাংলাদেশের মেধা শহীদ প্রায় অঞ্জুমান একটু লাইভটা একটু শেয়ার করে দাও, তুমি কেমন আছো? লাইভটা একটু শেয়ার করে দাও, তারপরে আসো কথা বলে। অঞ্জুমান আসছে, যাই হোক খুব কাছের একটা মানুষ আমার। এই বাংলাদেশের আঠারো কোটি জনগণের পক্ষ থেকে এই মেধা শহীদদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাদের জন্য রইল মন থেকে দোয়া, এক বুক ভালোবাসা, শ্রদ্ধা রইল। আমরা তাদেরকে শ্রদ্ধা জানানো ছাড়া, তাদের পরিবারকে সান্ত্বনা জানানো ছাড়া আর কিছুই জানাতে পারবো না। যাই হোক, আগামীকালকে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ পঁয়ত্রিশ দাবি বাস্তবায়নের লক্ষ্যে টিএসসিতে একটা সমাবেশে ডাক দেওয়া হয়েছে। যেহেতু আপনারা দেখেছেন যে যখন কোটা আন্দোলন হয়েছিল, আমরা সারা বাংলাদেশ থেকে সকল শিক্ষার্থীরা একত্রিত হয়ে কোটা আন্দোলনের জন্য লড়াই করেছি। ঠিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম চৌধুরী নুর ইসলাম পারভেজ ভাই, হ্যাঁ ভালো আছি, ভালো আছেন তো? সারা বাংলাদেশে সকল মানুষ, সকল শিক্ষার্থী যদি একত্রিত হয়, যে কোনো দাবি বাস্তবায়ন করা একদম সহজ একটা ব্যাপার। এটা অবশ্যই আপনারা কোটা আন্দোলনের মধ্য দিয়ে বুঝতে পারছেন। ঠিক তেমনই এই দাবিটাও যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই আপনাদের সকলের উপস্থিতি জরুরি এবং আমরা অবশ্যই আপনাদের সকলের দাবি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। অলরেডি আমাদের media, press release, press briefing সব কিছু করা হয়ে গেছে। আমাদের কার্যক্রম রতন, আনোয়ার, হারুন সবাই মিলে চালাচ্ছে, মোশাররফ পাঠান সবাই মাঠে আছে, আমরা কাজ করছি। এবং আমি অবশ্যই এটা চাইবো যে আপনারা আপনারা আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য অবশ্যই মাঠে আসবেন। জাকির মোল্লা ভাইয়া অবশ্যই ভালো আছি, আপনারা কেমন আছেন? লাইভটা একটু বিভিন্ন গ্রুপে শেয়ার দেন। শিক্ষার্থী যখন বেশি হয়, আপু আমি সাথে আছি ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন, কারণ এটা কারো একার দাবি না, এটা সর্বস্তরের মানুষের দাবি, এটা সারা বাংলাদেশের মানুষের দাবি। এর আগে আমাদের একটা ভয় ছিল, বিশ্বাস ছিল যে আমাদের দাবিটা বাস্তবায়ন হবে। কিছু দুষ্ট চক্র আর মাথা খারাপ লোকের উপর আমরা বেশি বিশ্বাস করে ফেলছিলাম, যার কারণে সে তার স্বার্থান্বেষী এবং স্বার্থ আদায়ের জন্য আমাদেরকে একটা হয়রানির মধ্যে রেখেছে। আমাদের দাবিটা বাস্তবায়ন করেনি তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য। বিগত সরকার আমাদের এই দাবিটা বাস্তবায়ন না করে তার তার দলের বোঝা বাড়ি করছে। আপু আপনি কে একটা কথা বলবো? আচ্ছা বলেন। তার দলের বোঝা বাড়ি করছে সে। আওয়ামী বিগত সরকার দেখেছেন যে তার দলীয় ছেলেদেরকে দলের পোস্ট, ছাত্রলীগের পোস্ট দিয়ে দিয়ে চাকরি দিছে, বা বিভিন্ন কোটায় চাকরি দিছে, ঘুষ বাণিজ্য প্রক্সি জালিয়াতি করে করে চাকরি দিছে। তারা যদি পঁয়ত্রিশ দাবি করে দিত, প্রতিযোগী হতো, তাহলে তিরিশ বছরে ইনভ্যালিড করে করে যে চাকরিগুলো দেওয়া হতো, এই চাকরিগুলা যেন এই চাকরিগুলা দিতে পারতো না, এবং তারা যে বান্দরামি করার জন্য প্রস্তুত ছিল এটা করতে পারতো না। এই সকল বান্দরামি ওই সংসদ ভবনে আর মন্ত্রণালয়ে বসে বসে এগুলা করার জন্য এগুলা করার জন্য তারা আবেদনের বয়সসীমা বাড়েনি। কারণ আপনারা জানেন যে আমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম বা অধিভুক্ত সাত কলেজের স্টুডেন্ট ছিলাম, তারা কোভিড নাইন্টিন আড়াই বছর হারাইছে, সে সুযোগ আমাদের চারটা পাঁচটা বছর। এমডি নাজমুল হোসেন বলছে যে আপনারা কি শুভকে বাদ দিয়ে, ভাই এখন বিষয়টা হচ্ছে যারা আওয়ামী লীগের উপর তো আওয়ামী লীগের কোনো নেতা ফেতার উপরে তো আমরা অনেক বছর ভরসা করেছিলাম, তারা আমাদেরকে বাস ছাড়ার কিছুই দেয় না, তারা আমাদেরকে মামলা হামলা এগুলাই দিয়েছে, বিনিময়ের কিছু দেয় না। তাই আমরা তাদেরকে বাদ দিয়ে এখন শুধু ছাত্র জনতা, শুধু সাধারণ শিক্ষার্থীরা আমরা মাঠে নামতে চাচ্ছি। এখন এবার মাঠে নামতেছি শুধু আমরা সাধারণ শিক্ষার্থীরা, এখানে অন্য কেউ নাই। আর দাবি নান্দাইল থানার আনার পঁয়ত্রিশে লাইভ করে, হ্যাঁ ও অবশ্যই লাইভ করবে, কেন লাইভ করবে না? এই ছেলে এটা পঁয়ত্রিশের জন্য অনেক কাজ করছে, অনেক লড়াই করছে। যাই হোক, আমাদের এই দীর্ঘ লড়াই আপনাদের উপস্থিতির মাধ্যমে বুঝতে পারে। আপনারা যদি মাঠে আসেন, আপনারা যদি উপস্থিত হন, তাহলে তাহলে অবশ্যই এ দাবি বাস্তবায়ন হবে এবং বাস্তবায়ন হওয়ার মতো। কারণ আমাদের দেশে একজন পুরুষ সরকার দরকার ছিল। আমরা প্রায় তিরিশ বছর এদেশ এই দেশে পৃথিবীতে পৃথিবীতে আসছে, কিন্তু আমরা কখনো পুরুষ সরকার দেখিনি।
এবছর প্রথম পুরুষ সরকার দেখলাম, খুব ভালো লাগছে যে অন্তর্বর্তীকালীন সরকার জানি না কতটুকু সফল হতে পারবে বা তিনি কতটুকু সফলতার মুখ দেখাতে পারবে, কিন্তু ডাক্তার ইউনূস যদি আমরা সকলে মিলে চেষ্টা করি এবং সকলে মিলে সরকারের হাতটা শক্ত করে ধরে রাখি, তাহলে অবশ্যই সবই সম্ভব। তাকে যদি তার লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা চাই সহযোগিতা করতে, তাহলে অবশ্যই তার পক্ষে ওই দেশের উন্নয়ন করা সম্ভব হয়। মামা জাকির হোসেন মোল্লা বলতেছে আপনি চিনেন, আপনি কে চিনেন, উনি কি আপনি চিনেন? আপনি রিলেশন হন বা আত্মীয় হন, দীর্ঘ একদিন আমরা একসাথে প্রায় আড়াই তিন বছর আড়াই তিন বছর ধরে আমরা পঁয়ত্রিশ আন্দোলনে ছিলাম। এই আড়াই তিন বছরের মধ্যে আমরা প্রায় একসাথে অনেকগুলো দিন কাজ করছি। ওকে চেনার মতো কিছু নেই, ও পঁয়ত্রিশ আন্দোলনে আমাদের সাথে ছিল দীর্ঘদিন। যাই হোক, ঘুম থেকে উঠছি, আবার শরীরটা একটু খারাপ লাগতেছে। আমি আপনাদের সকলের প্রতি আমার একটাই চাওয়া যে আগামীকালকে সবাই আসবেন, দাবিটা বাস্তবায়নের জন্য কাজ নেবেন। এ দাবি যদি বাস্তবায়ন হয়, আমাদের শিক্ষিত বেকারের অবস্থানটা কমে যাবে। বর্তমানে প্রায় ছাব্বিশ লক্ষ বেকার শিক্ষার্থী রয়েছে বাংলাদেশে। আপনারা জানেন যে প্রায় একশো তিরানব্বইটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে একশো বাষট্টিটা দেশেও পঁয়ত্রিশ প্লাস দু হাজার আঠারো সালের নির্বাচনে ইশতেহারে থাকা সত্ত্বেও দাবিটা বাস্তবায়ন হয়নি। তারপরে হচ্ছে বাংলাদেশ সংবিধানের উনত্রিশ নম্বর ধারায় আমাদের চাকরিতে সকলের সমান সুযোগ লাভের অধিকার আছে, তারপরে দাবিটা বাস্তবায়ন হয়নি। এখন বর্তমান সরকার একজন ইন্টারন্যাশনাল সরকার, আন্তর্জাতিক মানের সরকার, যে সারা বিশ্বের নন্দিত একজন পার্সন, যাকে সারা বিশ্ব অনার রেসপেক্ট দেয়। তিনি অবশ্য অবগত আছেন যে সারা বিশ্বের একশো বাষট্টিটা দেশে পঁয়ত্রিশের উপরে বয়স, যার ফলে বেকার বেকারের শিক্ষিত বেকারের কোটা কমে আসছে, যেখানে আমাদের বাংলাদেশে প্রায় ছাব্বিশ লক্ষ বেকার শিক্ষিত রয়েছে। আজকে আপনারা একটা লাইভ দেখছেন, যে একটা নিউজ দেখেছেন যে ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করা হচ্ছে। আমরা এটা অবশ্যই সাধুবাদ জানাই যে ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা করা হচ্ছে এবং এই এই ধরনের কোটা ভুয়া মুক্তিযোদ্ধার নাম করে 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 বাংলাদেশের সাধারণ মেধাবী শিক্ষার্থীদের ঠকানো হতো এবং তাদেরকে চাকরি না দিয়ে ওই যে কোটা পরিচয়, দলগত পরিচয়, রাজনৈতিক পরিচয়, জালিয়াতি মালিয়াতি করে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। তো সেই হিসাবে আমরা অবশ্যই চাই যে সরকারি চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ বৃদ্ধি করা হোক এবং পঁয়ত্রিশ দাবিটা বাস্তবায়ন হোক। এবং আমরা এই দাবিটা বাস্তবায়নের সাথে সাথে ডাক্তার ইউনূস স্যারের সাথে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব। এবং আমাদের বর্তমানে শিক্ষিত বেকারের অবস্থা দ্বিতীয়তে আছে একটা শিক্ষিত একটা স্বাধীন রাষ্ট্রের জন্য এটা অন্ততই খুবই গুরুত্বপূর্ণ এবং একটা কষ্টের বিষয়। এর ফলে আমাদের দেশ দেশেই ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এর ফলে আমাদের দেশেরই ক্ষতি হচ্ছে, আমাদের দেশের সাধারণ শিক্ষার্থী। আপনারা জানেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার একটা কথাই বলেছে যে তরুণদের নিয়ে আগামী দেশ পূরণ, আগামী দেশ গঠন হবে। যদি তরুণদের নিয়ে আগামী দেশ গঠন হয় তাহলে শিক্ষার্থী, শিক্ষিত ছেলেমেয়েরা কেন পিছিয়ে থাকবে? তাদেরকে নিয়েই দেশ গঠন হোক। আমরা প্রায় ছাব্বিশ লাখ শিক্ষার্থী সমাজের মেরুদণ্ডহীন হয়ে বসে আছি। আমরা এই অবস্থান থেকে বেরিয়ে আসতে চাই এবং এই আমাদের আমাদের সকলের চাকরির দরকার নেই, অন্যত অন্তত ন্যূনতম যেন আমরা বলতে পারি যে ডিপ্রেশন টেনশন থেকে আমরা বাঁচতে পারি, যে আমাদের দাবিটা বাস্তবায়নের লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে বা কাজ করছে। আমরা এটাই চাই। মিথুন দেবনাথ দাদা, লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই আসুক। সবাই যখন জয়েন্ট হয় তখন দেখতে ভালো লাগে। মিথুন দা একটু আগেও আমাকে মেসেজ করছে, যাপো আপনি একটা লাইভ করেন। সারাক্ষণ সবাই লাইভ করতেই থাকে, যাপো আপনি লাইভ করেন, পরিচিত মুখ। যাই হোক, আমরা আপনাদের উপস্থিতি একান্ত কামনা করছি। আপনাদের উপস্থিতি পারে আমাদের এই দাবি বাস্তবায়ন করতে বিশাল বড় একটা উপস্থিতি আমাদের দরকার। আমরা আশা করছি আপনারা সবাই আসবেন এবং আপনারা যখন আসবেন তখন আমাদের কাছেও সেটা দেখতে ভালো লাগবে এবং সরকারের নজরে আসবে, মিডিয়া ফোকাস হবে। সকল শিক্ষার্থীরা যখন উপস্থিত হবেন তখন আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য আর বেশি সময় লাগবে না। এবং আমরা চাই যে আপনারা সকলে উপস্থিত হন এবং সরকারের নজর করেন এবং সবাই যেন, আমরা যেন অন্তর্বর্তীকালীন সরকারকে এটা বোঝাতে সক্ষম হই যে আমরা এই সমাজের গুরুত্বপূর্ণ একটা অংশ, আমরা এই সমাজের উন্নয়নে গর্বিত অংশীদার। কোটা আন্দোলন, যে আন্দোলন শুরু হয়েছিল তার মধ্যে স্বৈরাচারী শাসকের পতন হয়েছে। এখন একটা সুযোগ, যে সুবর্ণ একটা সময় তৈরি হয়েছে, এই সময়টা আমরা কাজে লাগাতে চাই। আমরা অবশ্যই দাবি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতে চাই। আমার ফোনের ক্যামেরা নষ্ট, এটা রাতের বেলা দেখা যাবে না, এটা শুধু দিনের বেলা এখন দেখা যায়, তাই আমি দিনের বেলা লাইভ করে নিছি, না হয় রাতের বেলা লাইভ করতাম। আপনারা সবাই আসবেন, আপনাদের সকলের আসার অপেক্ষা আমরা রইলাম। এবং লাইভটা বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দিবেন, মেসেজ দিয়ে দিবেন, সবাই জানুক যে আমরা আগামীকাল শনিবার সতেরোই আগস্ট আমরা টিএসসি চত্বরে একটা ডাক ডাক দিয়েছি এবং এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। আপনাদের শুধু আসতে হবে, আপনাদের শুধু সশরীরে উপস্থিত হতে হবে এবং আপনাদের উপস্থিতি কামনা করছি। এবং সেই সাথে সেই সাথে আপনারা আপনাদের যত পরিচিত বন্ধু বান্ধব আছে তাদের মাঝে মেসেজটা দিয়ে দিন, তাদের নিকট পর্যন্ত মেসেজটা পৌঁছে দিন, তাদেরকে আসার জন্য আহ্বান জানাবেন, তাদেরকে আসার জন্য বলবেন এবং সবাই যেন আসে সেই চেষ্টা করবেন। যতটা সম্ভব আপনি আপনার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আগামীকালকে মাঠে উপস্থিত হবেন। কিশোরদা একটু লাইভে জয়েন করলে ভালো হতো এবং লাইভটা একটু শেয়ার দিয়ে দেন বিভিন্ন গ্রুপে।
কিশোরদা একটু লাইভটা শেয়ার করে দেন, দিয়ে একটু ইতে লাইভে চাইলে যুক্ত হন। কিশোরদা সেই ক্রান্তিকালীন সময় থেকে পঁয়ত্রিশ আন্দোলনে আছে। কারণ কিশোরদা আপনারা জানেন না হয়তো যে কিশোরদা সত্যি একটা ভালো মনের মানুষ এবং সেই পঁয়ত্রিশ দাবি পঁয়ত্রিশ দাবি বাস্তবায়নের জন্য দিন পর্যন্ত লড়াই করছে প্রায় তিন বছর। আমাদের অনেক আগে থেকে। নিম্মি একটু লাইভটা শেয়ার করে দিও তো, লাইভটা শেয়ার করে দিয়ে তারপরে একটু জয়েন হও, যাতে সবাই জানুক যেন আমরা পঁয়ত্রিশের জন্য লড়াই করছি, আমরা পঁয়ত্রিশের জন্য চেষ্টা করছি। আমাদের চেষ্টা এখনো জিমিয়ে নেই। মাঝখান দিয়ে আমরা কিছু শয়তানের হাতে দায়িত্ব ছেড়ে দিয়েছিলাম, শয়তান পঁয়ত্রিশটাকে অপব্যবহার করে দাবিটা বাস্তবায়ন করতে দেয়নি। এখন আমরা সকল ছাত্র সমাজ, সাধারণ শিক্ষার্থীরা এই দাবিটা বাস্তবায়নের জন্য আমরা লক্ষ্যে আগায় যাচ্ছি। আপনাদের উপস্থিতি আমাদের সফলতা ছিনিয়ে আনতে পারে, আপনাদের উপস্থিতি পারে আমাদেরকে লক্ষ্যে পৌঁছাতে। আহ রাশিদুল ইসলাম মাফিয়া বলছে কোন জায়গায় ভাইয়া? আমাদের আহ আমাদের টিএসসি চত্বর, সেই বহুল আলোচিত টিএসসি চত্বর, সন্ত্রাসী বিরোধী রাজু ভাস্কর্যের সামনে আমাদের আহ সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা সকালে আসবেন, আপনাদের আসার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল। বর্তমানে কোনো দেশে বিশৃঙ্খলা হবে না, কারণ আগে শাহবাগ থানা একটা হয়রানি করতে, এখনো সেই সুযোগ নেই। রাষ্ট্রে এখন সুশৃঙ্খলভাবে শান্তভাবে সকলের সমাবেশ করার অধিকার আছে। আমরা মনে করি এখন আমাদের মৌলিক অধিকার যে ফান্ডামেন্টাল রাইটগুলো আছে সেগুলো আমরা সঠিকভাবে পাচ্ছি। বাক স্বাধীনতার অধিকার আছে, আমরা কথা বলতে পারতেছি, মৌলিক অধিকার আছে, আমরা সেটা দাবি করতে পারতেছি। ইনশাল্লাহ হবে। আপনারা সকালে আসবেন। সুজন কুমার বর্মন, হ্যাঁ ভাই আপনাকে অবশ্যই ধন্যবাদ। আপনারা সকলে আসবেন, আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। আর সেই সাথে যাদের পরিচিত কোচিং সেন্টার গুলাতে আছে, পরিচিত কলেজ, তারপর হচ্ছে রেডি রুম, স্কুল কলেজের ক্যাম্পাস, ইউনিভার্সিটিতে আপনারা একটু জানিয়ে দিবেন। কিশোর শুধু আমি যেতে পারবো না, তোমাকে মায়ের দিয়ে একদম পিটাই দিব। কেন তুমি আসবে না? অবশ্যই তোমাকে আসতে হবে। এ যাবৎকাল পর্যন্ত কোন আন্দোলনে তুমি বসেছিলে না এবং কোটা আন্দোলনে তুমি প্রতিদিন উপস্থিত ছিলে, তাহলে তুমি কেন আসবে না? মাইরা একদম হাড় গুঁড়া করে ফেলবো। যাই হোক, আহ আপনারা সকালে আসবেন। আপনারা হয়তো জানেনই না যে কোটা আন্দোলনের প্রতিটা দিন সে বাড্ডা থেকে শাহবাগ পর্যন্ত রিক্সা দিয়া গাড়ি দিয়ে আসতো, প্রতিটা দিন উপস্থিত ছিল। ও একটা মেয়ে মানুষ, ওর সাহস দেখে আমি খুব ভয় পেয়ে যেতাম যে ও এত দূরে ফিরে যেতে পারবে কিনা, ওর কোনো ক্ষতি হবে কিনা। ইনশাল্লাহ সাহস করে আসতে হবে, সাহস করে প্রতিদিন যেতে পারছে, এটাই ধন্যবাদ। যাক, সকলের কাছে আমার একটাই বিনীতভাবে আওয়াজ রইল যে আপনারা আগামীকালকে আসবেন, দাবি বাস্তবায়নে সকলে সহযোগিতা করবেন, সকলের লক্ষ্য পূরণে এগিয়ে আসবেন এবং আমরা সবাই যেন হাসি মুখে ঘরে ফিরতে পারি সেই সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। ত্রিশ বত্রিশে বৈষম্য নয়, আমরা সবাই পঁয়ত্রিশ। এইভাবে ফেস্টুন দিলে চলে আসবে। অবশ্যই আমরা পঁয়ত্রিশের জন্য কাজ করছি, আমাদের পঁয়ত্রিশই লক্ষ্য। আমরা পঁয়ত্রিশ নিয়ে যাবৎকাল পর্যন্ত কাজ করছি, পঁয়ত্রিশ হবে। আমরা কখনো বত্রিশ বা অন্য কোনো সংখ্যার কথা বলিনি এবং বত্রিশ আমরা চাইও না। আর লক্ষ্য বেকারের একটাই আমাদের প্রাণের দাবি, সেটা হচ্ছে পঁয়ত্রিশ। সেখানে বত্রিশ তেত্রিশ হওয়ার কোনো কথাই না, আমরা কোনো রিজেক্ট নিয়ে কথা বলছি না। এবং আপনারা আপনারা আপনাদের যত পরিচিত লোকজন আছে সবাইকে বলবেন, আসার জন্য সবাইকে জানাবেন। প্রয়োজনে আপনারা নিজেরাও চেষ্টা করবেন। নিম্মি আসছে লাভ লিখছে, অবশ্যই আমরা চেষ্টা করব আমরা এবং দালাল এবং সন্ত্রাস মুক্ত এবং দলের চাটুকারিতা মুক্ত সাধারণ শিক্ষার্থীরা যাদের কোনো দলীয় ট্যাগ নেই এবং যাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই পঁয়ত্রিশ, তারা সকলে মিলে আমরা এ দাবি বাস্তবায়নের লক্ষ্যে চেষ্টা করছি, এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো, আমরা সেই দিন পর্যন্ত থাকবো। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আপনারা সবাই সাপোর্ট দেবেন এবং আপনারা সকলে উপস্থিত হবেন, বেশি বেশি অনলাইনে প্রচার করবেন এবং বিভিন্ন গ্রুপগুলোতে জানিয়ে দেবেন যেন সবাই উপস্থিত হয়। আপনাদের উপস্থিতি আমাদের খুব দরকার। ইনশাআল্লাহ ভাইয়া, আপনারা সবাই উপস্থিত হন, তাহলে দাবিটা বাস্তবায়ন হবে। ভালো থাকবেন সবাই, আগামীকালকে দেখা হবে বেঁচে থাকলে। আসসালামু আলাইকুম।